আসসালামু আলাইকুম। একটা মরিচ গাছে কত মরিচ হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। কিছুদিন আগে অবশ্য কিছু মরিচ ছেঁড়া হয়েছিল গাছ থেকে। প্রচুর মরিচ, আমার মনে হয় এই গাছটা যত পাতা আছে তার চেয়ে মরিচ বেশি। কিছু কিছু মরিচ ছেঁড়া হয়েছে তাই গাছটা খালি খালি লাগছে, তবুও অনেক মরিচ। আসলে এগুলা হচ্ছে কাঁচা মরিচ, এটা এক জাতের এক ধরনের কাঁচামরিচ। আর এটার মধ্যে কি মানে একটা গাছে অনেক মরিচ হয়, যদি তিন চারটা গাছ থাকে তাহলে মরিচ আর কিনা লাগে না। তো যাই হোক, আজকে যেহেতু কালকে আমি সকালে বাবার বাসা চলে যাব, এর জন্য আজকে ভাবলাম যে মরিচগুলো ছিঁড়ে রেখে যাই, কারণ এমনি তো মরিচগুলো পেকে গেছে। আর লাল সবুজ কম্বিনেশন দেখতেও খুব ভালো লাগছে। আর এক একটা এক একটা ডিজাইনের, এটা হচ্ছে এই ডিজাইন, এটাও হচ্ছে আরেকটা ডিজাইন। অদ্ভুত, তাই না? আল্লাহ তাআলার সমস্ত কিছুই অদ্ভুত সুন্দর। যাই হোক, এখন মরিচগুলো ছিঁড়ব। আর একটা কথা বলি, এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল মরিচ। মরিচগুলো অনেক ঝাল বিধায় রান্না করার সময় কম দিতে হয়, তা না হলে তরকারি বেশি ঝাল হয়ে যায়। আর এই মরিচ গাছটা আসলে প্রথমে মরিচ ধরে না, গাছটা যখন বড় হয় তারপরে আস্তে আস্তে অনেকগুলো মরিচ ধরে। প্রথমে বোঝা যায় যে গাছে হয়তো বা কোনো মরিচ ধরবে না, আসলে সেরকম না। আর একটা কথা বলি, আমি ছাদে অনেক গাছ লাগিয়েছিলাম, অনেক সবজি গাছ লাগিয়েছি। এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেই গাছগুলো আসলে নেই। আমার এখানে জানলা ছিল, গাছের সবজি ছিল, এখানে কিছুই নেই আসলে। এখানে এই যে যে ফুল গাছগুলা, ফুলগুলা হয়ে আছে, ফুলগুলার কালার খুব সুন্দর। আর ফুলগুলার ভিতরে বীজ আছে, এই যে বীজ হয়েছে, এই বীজগুলা পড়লে আবার গাছগুলা হয়। আর এই যে এদিকে গাছগুলো আসলে কি যত্ন নেওয়া হয় না, কারণ নতুন বাড়িতে কাজ চলছে। আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ অনেকটাই শেষ, কিছু কিছু কাজ বাকি আছে। ওই বাড়িতে দৌড়াদৌড়ি করতে হয়, মাঝে কিছুদিন বাবার বাড়িতে বেড়ায় আসলাম, সব কিছু মিলে আর কি গাছগুলোতে যত্ন নেওয়া হয় না। আর এই যে দেখেন মরিচ শুকিয়ে লাল হয়ে আছে, এগুলো আসলে লক্ষ্য করিনি, এগুলা যদি লক্ষ্য করতাম তাহলে এভাবে পেকে যেত না।
প্রত্যেকটা গাছেই মরিচ ছিল, তো আমি আগেরগুলা সব মরিচ ছিঁড়ে ফেলেছি। আর এই যে এদিকে আমার নয়নতারা গাছের প্রতিদিনই ফুল ফুটে, প্রতিদিনই কিছু না কিছু ফুল ফুটে। অনেকগুলা গাছ লাগিয়েছিলাম। আমার কাছে নয়নতারা গাছের তিনটা কালার ছিল, কিন্তু জানি না কিভাবে ওই গাছগুলা নষ্ট হয়ে গেছে, মরে গেছে, হয়নি। তো আমি আমার বাবার বাসা থেকে আনছিলাম, তো এবারও ভাবছি যে এবারও গিয়ে নিয়ে আসবো। আমার কাছে সাদা ছিল, হলুদ ছিল, আর হচ্ছে এই যে এটা যে পিঙ্ক কালার, এটা এই কালারটা ছিল। তো এবার ভাবছি যে এবার নিয়ে আসবো। আর এই মরিচগুলা ছিঁড়ে ফেলবো, কারণ যেহেতু আমি কিছুদিন থাকবো না বাসায়, তাই মরিচগুলাও গাছে রাখবো না। তো আলহামদুলিল্লাহ এই গাছে থেকে এই মরিচগুলা হয়েছে, এখানে অনেকগুলোই মরিচ। আর এখনও গাছে অনেক মরিচ আছে, এগুলা আরো বড় হবে, এগুলা এখন ছিঁড়া যাবে না। আসলে এই মরিচগুলা কি মানে অনেক বড় হয়, কিন্তু মানে বলে না যে শক্ত হয় না বা পুষ্ট হয় না যেটাকে বলে, এই মরিচগুলো বড় হতে অনেক সময় লাগে আর পাকতেও অনেক সময় লাগে। এই মরিচগুলো পাকে না সহজে, অনেক দেরি হয়, তাই আর কি ছেঁড়া হয় না। যাই হোক, কিছু কিছু মরিচ এখনও গাছে রেখে দিয়েছি, এগুলা গাছেই থাক, এগুলা বড় হতে হতে আমি চলে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।